নমস্কার, আমার নাম বিষ্ণু প্রধান। আমি এসেছিলাম নবীন কিষাণ কোম্পানি থেকে। আমাদের কোম্পানির একটি প্রোডাক্ট N Zyme L বলে আমাদের এক চাষি বন্ধুকে আমরা দিয়েছিলাম। তো তিনি সেটা ব্যবহার করে কী রকম কী ফল পেয়েছেন আমরা তার কাছ থেকে জেনে নেবো। তার আগে কাকু, আপনার নাম?
মদন মাল।
বাড়ি?
বাড়ি বাড়া।
আচ্ছা, থানা?
থানা নলহাটি।
জেলা?
জেলা বীরভূম।
তো আপনি কতদিন আগে আমাদের এই কোম্পানি থেকে প্রোডাক্টটি নিয়েছেন?
1.5 মাস আগে।
1.5 মাস আগে। আচ্ছা, আপনি কত বিঘে চাষ করেন?
2 বিঘে।
2 বিঘেতে কি স্প্রেটা করেছিলেন?
স্প্রে করেছি।
আচ্ছা, তো যে 2 বিঘে আগে তো আপনি সরষে চাষ করতেন, তো প্রত্যেক বছরের থেকে এই বছর এই স্প্রেটা করার পরে আপনি কি তরি তফাৎ বুঝতে পারছেন?
হ্যাঁ। ফসল ভালোই হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে। আমি একটু গাছটা দেখিয়ে দিতে বলবো সর্ষের জমিটাকে। আচ্ছা, আপনি যে এই প্রোডাক্টটি ব্যবহার করেছেন তা আপনি তো ফল পেয়েছেন।
ফল পেয়েছি।
তা আপনি আপনার যে আশেপাশে যারা চাষ করে, সর্ষে চাষ করে বা অন্য চাষ করে, তাদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
তো বললে ওদেরকে বলেছি যে আমাদের এই বীজটা দেওয়ার পর লাভ, ফসল উন্নতি পেয়েছি।
আচ্ছা।
তোমরাও ব্যবহার করো।
আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি থেকে আপনি প্রোডাক্ট নিয়ে খুশি তো?
এই বলেছি। হ্যাঁ, খুশি।
আচ্ছা, ঠিক আছে, কোম্পানির তরফ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।